রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের একাউন্ট লিঙ্ক করতে চাইছে কেন্দ্র সরকার। তবে রেশন কার্ডে যে খাদ্য সামগ্রী দেওয়া হয়, এর পরিবর্তে কি সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে রেশন খাদ্য সামগ্রী না দিয়ে ব্যাংকের অ্যাকাউন্টে কি টাকা ঢুকতে পারে? তবে কেন এই রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের একাউন্ট লিঙ্ক করতে চাইছে কেন্দ্রীয় সরকার? যদি এই রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের একাউন্ট লিঙ্ক করা যায়, তাহলে কি সুবিধা কি অসুবিধা হবে, সমস্ত কিছুই এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কী বলা হয়েছে, আগে জুড়েছে আধার কার্ড, এবার রেশন কার্ডে জুড়তে পারে ব্যাংকের একাউন্ট, চাইছে কেন্দ্র। তো দেখতে পাচ্ছেন, এবার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক হতে পারে, এমনই কিন্তু আপডেট। তো এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। দেখুন, এখানে বলা হয়েছে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট সংযুক্তিকরণ করতে চাইছে। এর জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকা প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক। সরকারি সূত্রের খবর, গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রের খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত 2015 সালের নির্দেশিকায় সংশোধনে প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন ration card বিলির সময় যখন পরিবারের প্রধানের eKYC form পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। কেন এই পদক্ষেপ? প্রশ্ন উঠেছে, ভবিষ্যতে কি তবে রেশনে চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতি নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্যমন্ত্রক? জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এখন প্রায় 81.35 কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু 5 কেজি চাল বা গম দেওয়া হয় মোদী সরকারের। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় পুরো বিনামূল্যে এই চাল গম দেওয়া হয়। তবে কোভিডের সময় চালু হওয়া এই প্রকল্পে যে অতিরিক্ত 5 কেজি খাদ্যশস্য দেওয়া হতো, 2022-এর ডিসেম্বরে বন্ধ হয়ে গিয়েছে। এখন 5 কেজি করে চাল গম দেওয়া হয় খাদ্য ভর্তুকির অর্থে। গত 1ই ফেব্রুয়ারি বাজেট অনুযায়ী 2025-26 অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2.3 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে। 2024-25 এই খাদ্য ভর্তুকিতে বরাদ্দ হয়েছিল 2.5 লক্ষ কোটি টাকা। যদিও সংশোধনী হিসেব অনুযায়ী অর্থবর্ষে বাস্তবে 1.97 লক্ষ কোটি টাকা খরচ হবে। তার আগে অর্থ বছরের খাদ্য ভর্তুকির ব্যয় হয়েছিল 2.12 লক্ষ কোটি টাকা। এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের একাউন্ট জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আরও কমানোর রাস্তা খোঁজা হবে? কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রকের সূত্রের দাবি, এখনই এমন পরিকল্পনা নেই। কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারদের চিন্তা বেড়েছে। তারা মনে করছেন কৃষকরাও বিপদে পড়বে। সর্বভারতীয় fair price shop dealer federation সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেন, রেশন বিলির জন্য সরকার চাষিদের থেকে নির্ধারিত দামে চাল গম কিনে নেয়। যদি সরকার তা না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকির পথে হাঁটে, চাষিরা মুশকিলে পড়বেন। সম্পূর্ণ বাজারের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। সরকারি পরিসংখ্যান বলছে, এমনিতেই ফি বছর খাদ্য নিগমের মাধ্যমে চাষিদের থেকে এমএসপিতে চাল গম কেনার পরিকল্পনা কমিয়েছে। গত 2020-21-এ কৃষকদের থেকে 9 কোটি 37 লক্ষ টন খাদ্যশস্য কেনা হয়েছিল। তা কমতে কমতে চলতি অর্থবছরে 6 কোটি 39 লক্ষ টনে নামবে বলে সরকারি অনুমান। তার উপর এক্ষেত্রে মূল্য ধরে দেওয়ার নীতি নিলে কৃষকদের সমস্যা আরও বাড়তে পারে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।